বন্ধুরা আসসালামু আলাইকুম। একটু আগে আপনাদের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু ভাজা দেখাইছি। এই আলুটা একটু লাল লাল করে ভাজুম। আর আপনাদের জন্য গরুর মাংস দিয়া বিরিয়ানি রান্না করতেছি। আপনারা আজকে আমাগো বাড়ির দাওয়াত খাইতে আইবেন, বুঝছেন? আর আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন। রান্নার শেষ পর্যন্ত থাকেন, খাওয়ারও শেষ পর্যন্ত আপনারা কাছে থেকে খাইয়েন। তাই ঠিক আছে, চ্যানেলটা পাশেই থাকুন। এই আলুটা একটু লাল লাল করে ভাজুন। আর গরম মশলা টশলা সব নিমু পরে। বন্ধুরা, এখানে আমি দারচিনি, এলাচি, লং নিছি, পাতিলার ভিতরে ধুইয়া ধাইয়া নিছি। আর যখন রান্না চুলায় চড়ামু তখন দেখেন। আর এই যে এখানে আমি বিরিয়ানির মশলা নিছি। এই আমার নাতিনও আমার সাথে রান্না করব, বুঝছেন? কিভাবে লাড়ে চাড়ে আমার নাতিনে আপনাকে শিখাইয়া দিব। তা নাতিন রে সাবস্ক্রাইব করেন, ভুল করেন না। আসসালামু আলাইকুম দেয়া দাও, বন্ধুকে দিয়া দাও, সালাম দাও। এই যে সালাম দিছে আপনাকে, বুঝছেন? সাবস্ক্রাইব করতে ভুল করেন না। এই যে একটু নাচা নাচও দেখাইতাছে, নাতিনে নাচও জানে, বুঝছেন? বন্ধুরা, আমি এখানে দারচিনি, এলাচি, লং দিয়া দিছি। দিয়া এখন আমি পেঁয়াজটা দিয়া দিব। বিরিয়ানি বসাইছি আপনাদের জন্য। এখানে আমি পেঁয়াজটা নিছি, এই পেঁয়াজ দিয়ে দিতেছি।
আর আসেনি, টোকাই টোকাই দিতে থাক।
নষ্ট লাগবে না, ভালো হয়।
দিছে না, গেরান আছে, দেখি দেখি দেখি, না না খারাপ খারাপ
ওদি লাগে না তো পাগল হয়ে না পরে দিতে
ফালায় না, গেরান আছে,
না না না, আর ফাগুন গন্ধ
তাই থাকা লাগে।
পাক্কা পাক্কা।
এই পেঁয়াজটা কি কাটা হয় না?
হুম,
এই পেঁয়াজটা মানে কাটা হয় না, এটা কোনটা
দিয়ে গোল্লা গোল্লা যাব না, না গোল্লা যাব না।
দিছি, আর একটু লাগবো, দিতেছি, পরে যদি না হয় তা আবার দিমু, বুঝছেন? এইখানে আপনাদের জন্য রান্না করতেছি। দেড় কেজি পোলার চাল নিছি আর আধা কেজি আলু নিছি, আলু দিয়া দিমু সাথে ভাইজা, আর মাংস দিয়া দিছি 3 পোয়ার মতন, বুঝছেন? একটু মাংস কমাই দিছি, গরুর মাংস তো বুঝে নেই, কিনতে গেলে কেমন লাগে। তা আপনারা আমরা মিল্লা জিল্লা খামু, এটার লেগে একটু অসুবিধা নাই, বুঝছেন? মশলা দিতে থাকি। চাল ধোয়া হয়েছে, ও মাংস মাংস।
তার হুম, লাল লাল
এখানে আমি আদা রসুন জিরা বাটা একসাথেই আছে, এই আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম।
বেশি দিয়ে না, গন্ধ তো বাবা রাত উঠলে আর দিবেন।
কাঁচামরিচ দিয়ে দিতেছি। তো কি করবো, জাল লাগবো না মশলা ভিতরে তারা কি রান্ধবে কেমনে গেছে পোলা পানির লেগে কয়টা দিয়ে দিই ওখানে,
দিবেন তো সবই,
মানে এই গইলা এই জাল তো লাগবেই,
পরে দিবেন। দিলে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
জাল বাইরে মানে এটি কড়া মরিচ।
আমি পানি দিন,
হুম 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 পানি না, ওহ না,
পানি দিন, সেটা দিয়ে দিই না।
এখন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিতেছি পুরাটা, তেজপাতা।
এগুলোর মধ্যে আছে এই যে পানি
দাও দাও, হ্যাঁ দিয়ে দাও এটা।
বুঝেছি।
এখন মশলাটা একটু কষুক, এই পানিটার মধ্যে মাংস দিয়ে দিব। তারপরে আপনারা এরকম কইরা মনে করেন সবসময় ভাত পানি ভালো লাগে না, মাঝে মাঝে আত্মীয় স্বজন লইয়া ঘরের পরিবার লইয়া খাইবেন, আনন্দ ফুর্তি কইরা খুবই ভালো লাগে। তা আমার চ্যানেলের পাশেই থাকেন, রান্দা দেখেন।
ওখানে আর পরে বাবা
বন্ধুরা, এই গরুর মাংসটি দিয়া দিতাছি বিরিয়ানির সাথে।
জুতা পায়দা যা, জুতা পায়দা যা, লাইট জ্বালা। আল্লাহ, থেকে নাবি রাখতে বলবি জায়গা দিলে এরা পোলা পাস আর পানি তুলি।
বন্ধুরা, আমার মাংস কষাই না হইতাছে।
আয় শ্যাম্পু দে, শ্যাম্পু দে।
চাল দাও। আমার মাংসটা কষানো হয়ে গেছে।
দিয়ে দাও। এখন আমি পোলার চাউল দিয়ে দিতাছি। মাংস কষানো শেষ। এরকম করে কষাইবেন কালো কালো করে, এটা খাইতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমি এখন পোলার চাউল কষাইতাছি, এই দেখেন। বন্ধুরা, এখন আমার পোলার চাল কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিতেছি। এসে এসে এসে।
আলু এখন দিয়ে দিবেন।
বন্ধুরা, এখন আমি যে আলুগুলি যে ভাজা রাখছি ওই আলুগুলি দিয়ে দিতেছি। এই যে আর একটু লবণ লাগবো, দিয়ে দিতেছি। এখন আমি চুলাটা একটু কমাই দিতেছি। আকলিমা।
বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেছে, এই যে দেখেন বিরিয়ানি হয়ে গেছে রান্না, জরজরা করে রান্না করছি আপনাদের লেগে, আপনারা খাইয়েন, আপনাকে দাওয়াত দিছি, আইয়া পইরেন। জরজরা করে রান্না করছি, বুঝছেন? আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আমার নাতিনও লগে লগে রানছে, নাতিনরেও দেখাইছি, ওরেও সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই নতুন বন্ধুরা, তারাও সাবস্ক্রাইব করে দিবেন আজকের বিরিয়ানি খাইয়া।
কারসাজির কারণে সিএনজি ভাড়ায় চালিয়ে টিকে থাকা কঠিন।
বন্ধুরা, এই আপনাদের জন্য যে খাবার বাড়ছি, আপনারা আইসেন, আসেন, খান।
আস্তে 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 জমা বাড়তে বাড়তে বর্তমান 1600-1700 টাকা জমা নিচ্ছে।
বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়া।
আসলে দেখেন, এই একটা গাড়ি যদি আমি সকালে নিয়ে বের হই, আমার টাইম।